পর্যটন শান্তির সোপান এ প্রতিপাদ্যে পর্যটন শহর কক্সবাজারে পালিত হয়েছে বিশ্ব পর্যটন দিবস। দিবসটি উপলক্ষে শুক্রবার সকালে জেলা প্রশাসনের উদ্যোগে সৈকতের সুগন্ধা পয়েন্ট থেকে বের করা হয় এক বর্ণাঢ্য র্যালি। র্যালিটি লাবণী পয়েন্টে এসে শেষ হয়। এর আগে বেলুন এবং শান্তির পায়রা উড়িয়ে বিশ্ব পর্যটন দিবসের শুভ সূচনা করেন জেলা প্রশাসক সালাউদ্দিন। র্যালিতে হোটেল মোটেল ও পর্যটন সংশ্লিষ্ট নানা প্রতিষ্ঠানের কর্মী, ট্যুরিস্ট পুলিশ ও জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারী সহ সহস্রাধিক মানুষ অংশ নেয়। এছাড়া বাদ্যের তালে তালে র্যালিতে অংশগ্রহণকারীরা আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন। র্যালি শেষে সৈকতের লাবণী পয়েন্টে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে জেলা প্রশাসক সালাউদ্দিন বলেন, পর্যটন স্পটগুলোর মান উন্নয়নে কাজ করতে হবে।
কক্সবাজার পর্যটন কিন্তু বিচ ছাড়াও কিন্তু আমাদের পর্যটন হিসেবে আমাদের আশেপাশে অনেকগুলো স্পট রয়েছে। আমাদের যদি বলি কুতুবদিয়া, মহেশখালী, তারপর আমাদের রামু, টেকনাফ, উখিয়া, তারপরে এই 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 জায়গাগুলোতে যে স্পটগুলো আছে সেখানে পর্যটকরা যেতে চান। আমরা যদি তাদের জন্য এই কানেক্টিভিটি তৈরি করে দিতে না পারি তাহলে পর্যটকরা এই অসামান্য যে পর্যটন অভিজ্ঞতা থেকে বঞ্চিত হবে। আমরা সেটি চাই না।
পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, কক্সবাজার ঘুরে বেড়ানোর প্রধান স্পট সমুদ্র সৈকত। বাড়তি বিনোদনের জন্য দরকার বহুমাত্রিক পর্যটন শিল্পের সম্ভাবনাকে বিকশিত করা। বক্স।
বিশ্বমানের পর্যটন নগরী করতে হলে যে সেবাগুলি প্রয়োজন তাগুলি এখন পরিপূর্ণ হয়নি। এই ধারাবাহিকতায় যদি আমরা কাজ করতে না পারি তাহলে আমাদের পর্যটন মুখ থুবড়ে পড়বে। আমি মনে করি আজকের এই বিশ্ব পর্যটন দিবসের উপলক্ষকে কেন্দ্র করে আমাদের সব স্তরের ব্যবসায়ী এবং আমাদের প্রশাসন এবং সরকারের থেকে উচিত এই কক্সবাজারকে নতুন করে পর্যটনের কেন্দ্রিক সাজানো দরকার, যাতে পর্যটকরা এসে তাদের সর্বোচ্চ নিরাপত্তা এবং সেবাটা এখান থেকে পায়।
আমাদের আভ্যন্তরীণ রাস্তাঘাটের অনেক উন্নতি হয়েছে। আমাদের দুই দশকে ষাট শতাধিক স্থাপনা, হোটেল, মোটেল, গেস্ট হাউস নতুনভাবে নির্মিত হয়েছে।
দিবসটি ঘিরে কক্সবাজারে বেড়াতে এসেছেন লাখো পর্যটক। পর্যটকরা বলছেন, দেশি বিদেশি পর্যটক আকর্ষণে প্রয়োজন পরিচ্ছন্ন নগরী, পাশাপাশি নিরাপত্তা জোরদার করতে হবে।
কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। তো প্রকৃতির অপার সৌন্দর্যমণ্ডিত এই সমুদ্র সৈকত এটি আসলে আমাদের সম্পদ। তো আজকে এই পর্যটন দিবসে আমার কাছে মনে হয় যে আমাদের পর্যটন নিয়ে কাজ করার আরো সুযোগ রয়েছে। সেটা হচ্ছে যে পর্যটনকে ঘিরে আমাদের সমুদ্র সৈকতকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং পর্যটকদের জন্য আরও ফ্যাসিলিটি ডেভেলপ করা যেতে পারে, বিশেষ করে ট্রান্সপোর্টেশন এবং কি বলবো যে হোটেল ম্যানেজমেন্টগুলো ভালো করা এবং পর্যটকদের জন্য আরও বেশি নিরাপদ করা যেতে পারে এই সিটিকে।
এখানে আমরা আসতেছি মূলত দীর্ঘ সমুদ্র সৈকতটা দেখার জন্য। তবে দীর্ঘ সমুদ্র সৈকতে দেখার জন্য আমরা আসি, দুই চার দূর দূরান্ত থেকে মানুষজন আসে, দুই তিন দিনও থাকে এমন মানুষ আছে। তো আমরা সন্ধ্যার পরে আসলে এখানে পরিবার নিয়ে কিংবা ভালোভাবে ঘোরার মতো তেমন একটা প্লেস নাই সমুদ্র ছাড়া।
এদিকে একই দিন দিবসটি উপলক্ষে সন্ধ্যায় লাবণী পয়েন্টে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।